New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ডিমেনশিয়া নিয়ে জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমে একটি সচেতনতা ক্যাম্পের আয়োজন করল অ্যালজাইমারস এন্ড রিলেটেড ডিসঅর্ডার সোসাইটি অফ India Kolkata chapter. রবিবার আয়োজিত এই ক্যাম্পে উপস্থিত ছিলেন চিকিৎসক, সমাজকর্মী, সাহিত্যিক সহ শহরের গুণীজনেরা। এদিন এই রোগ এবং তার লক্ষণ সম্পর্কে জানানোর পাশাপাশি উপকার সম্পর্কে উপস্থিত সকলকে অবগত করা হয়। আয়োজকদের তরফে এআরডিএসআই কলকাতার সম্পাদিকা নীলাঞ্জনা মৌলিক জানান, আমরা আজ এই ডিমেনশিয়া কি, এর লক্ষণ এবং এর চিকিৎসা কি হতে পারে সেটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে এই ক্যাম্পের আয়োজন করেছি।
এআরডিএসআই, এই যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, Alzheimer's and Related Disorder Society of India, তার যে কলকাতা চ্যাপ্টার, তার সঙ্গে আমি কিছুদিনের জন্য যুক্ত ছিলাম। আর তার সঙ্গে যুক্ত থাকাকালীন আমি যেটা বুঝেছিলাম যে সবার জন্য এই অ্যাওয়ারনেসটা খুব প্রয়োজন। সে কারণে আমার যে জন্মভূমি, আমার যে জন্ম শহর জলপাইগুড়ি, সেই জলপাইগুড়িবাসীকে অ্যাওয়্যার করার জন্য আমি ওনার এই ডক্টর মানে নীলাঞ্জনা মৌলিকের কাছে আমি অনুরোধ জানাই। অ্যালজাইমার্স কথাটা তো নিশ্চয়ই জানেন, সবাই শুনেছেন। অ্যালজাইমার্স আসলে একটা রোগ এবং যার সিমটমগুলো হলো নানা রকমভাবে ভুলে যাওয়া, এতটাই ভুলে যাওয়া শেষ পর্যন্ত যে দৈনন্দিন জীবনে যেসব কাজকর্মগুলো করা হয় সেগুলো বিঘ্নিত হতে থাকে। তো সেই রোগটা এখন খুব ঘরে ঘরে দেখা যাচ্ছে যে যেখানে বয়স্ক মানুষেরা আছেন তাদের মধ্যে প্রায়ই দেখা যাচ্ছে যে এরকম ভুল ভ্রান্তি হচ্ছে এবং হঠাৎ করে মানুষটা এমন ভাবে ব্যবহার করতে শুরু করছেন যেটা চেনা মানুষের সঙ্গে মেলানো যায় না। তো সেটার মূলে কী থাকে এবং সেটাকে কাদের কাদের হতে পারে, কিভাবে সেটাকে একটু হলেও প্রিভেন্ট করা যায়, কিভাবে রিস্ক ফ্যাক্টরগুলোকে দূর করা যায় এবং হলে পরে বাড়ির লোকেরা কিভাবে তার ব্যবস্থা নিতে পারে, সেই সব অ্যাওয়ারনেসই এখানে দেওয়া হচ্ছে।
আমি নীলাঞ্জনা মৌলিক, Alzheimer's and Related Disorder Society of India Calcutta চ্যাপ্টারের তরফ থেকে এসেছি। আমাদের সংস্থার উদ্দেশ্য, এই মাসটা হচ্ছে অ্যালজাইমার্স মান্থ। সারা বিশ্বে এই অ্যালজাইমার্স নিয়ে কাজ হচ্ছে এবং আমাদের সংস্থার উদ্দেশ্য হচ্ছে এই সমস্যাটা সম্বন্ধে মানুষকে সচেতন করা এবং তার যে সমস্যাগুলো হবে, বাড়ির মানুষদের যারা আছেন, যারা দেখাশোনা করছেন, তাদেরকে একটা সাহায্য, একটা দিক দেখানো এবং সাধারণ মানুষকে সচেতন করা যে এটা বয়স হলেই সমস্যা না, বয়সজনিত সমস্যা না, এটা কিন্তু যে কারোর হতে পারে এবং সেটার সতর্ক করার জন্যে আজকে এখানে আসা এবং এই সভা আয়োজন।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।